সমাজের দিকে তাকাবেন, মানুষ দিন দিন মসজিদ থেকে দূরে যাচ্ছে, নামাজ থেকে দূরে যাচ্ছে। মুসলমানের বাচ্চা নিজেকে মুসলমান দাবি করে অথচ নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? মুসলমান নামাজ পড়ে না, কাফেররা নামাজ পড়ে, ঠিক কিনা বল? মুসলমান কোনোদিন নামাজ পড়ে না, হিন্দু নামাজ পড়ে না, ঠিক কিনা বল? মুসলমান নামাজ পড়ে না, হিন্দু নামাজ পড়ে না, কাফেররা নামাজ পড়বে না, ওরা তো জাহান্নামে এমনিতেই যাবে। আমরা মুসলমান পরিচয় দেই, নামাজ পড়ি না। এর মতো হতভাগা দুর্ভাগ্য আল্লাহর জমিনে কেউ থাকতে পারে না।
এই মুহূর্তে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন মাওলানা মুফতি হাফিজুর রহমান জিহাদী, খতিব ওয়াজকরণী জামে মসজিদ। হযরতকে ওনার সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাদিনাতুল মুনাওয়ারা কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মিলন আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আসার মতো তৌফিক করে দিয়েছেন। এই জন্য আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার শুকরিয়া করছি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। নতুন আলোচনা, অনেকেই শোনেন নাই, শুনলে বুঝতে পারবেন যে পরিচিত। আমরা যে নামাজ পড়ি, নামাজি হলো পাঁচ প্রকার। কয় প্রকার বলেন? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার নামাজির মধ্যে চার প্রকার জাহান্নামে যাবে, এক প্রকার জান্নাতে। কয় প্রকার বলেন? এক প্রকার। এই আলোচনার মাধ্যমে আমরা জানব এই পাঁচ প্রকার নামাজির মধ্যে আমি কোন প্রকারের মধ্যে আছি। এক নম্বর নামাজি হলো নিজে নামাজি। কি নাম বলেন? নিজে নামাজি। দুই নম্বর নামাজি হলো অনিচ্ছাকৃত নামাজি। তিন নম্বর নামাজি হলো উদাসীন নামাজি। চার নম্বর নামাজি হলো আংশিক নামাজি। আর পাঁচ নম্বর নামাজি হলো পূর্ণাঙ্গ নামাজি। আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনার মাধ্যমে শুনবো এবং জানবো এই পাঁচ প্রকার নামাজির মধ্যে আমি কোন প্রকারের মধ্যে আছি, ঠিক না বলেন? তাহলে প্রথম প্রকার নামাজের নাম কি বলেন? নিজে নামাজি। কে নামাজি বলেন? নিজে নামাজি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার বান্দাগণ, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা বলতেছেন, আমি নিজে নামাজ পড়ি, আমার সন্তান যদি নামাজ না পড়ে হবে না। আমি নিজে রোজা রাখি, সন্তান যদি রোজা না রাখে তাহলে হবে না। আর আমি যদি পর্দা করি, আমার স্ত্রী যদি পর্দা না করে তাহলে কিন্তু হবে না, ঠিক কিনা বলেন? আমি ইসলামের সবকিছু বিধান পালন করলাম, আমার ছেলে পালন করলো না, আমার স্ত্রী পালন করলো না, পরিবার পরিজন পালন করলো না, তাহলে হবে না। নিজে পালন করার পাশাপাশি আমার অধীনস্থ যারা আছে তাদেরকেও বলা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমি দেখেন আমার সন্তান নামাজ পড়ে না, আমি কিছু বলি না, তাহলে কিন্তু হবে না। আল্লাহ নিজে বললেন, নিজে তুমি কি করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। তোমার পরিবারকে বাঁচানোর জন্য চিন্তা করতে হবে কিনা বলেন? অবশ্যই হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নিজে বাঁচো, তোমাদের পরিবারদেরকে বাঁচাও। অথচ নিচে জাহান্নামের আগুন থেকে বাঁচার চিন্তা করি, আমার ছেলের জন্য চিন্তা করি না, মেয়ের জন্য চিন্তা করি না, তাহলে কিন্তু হবে না। কিয়ামতের ময়দানে আপনার ছেলে যদি বলে, আপনার মেয়ে যদি বলে, আমার আব্বা আমাকে নামাজের জন্য কোনোদিন বলে নাই, আমার মা নামাজের জন্য কোনোদিন আমাকে বলে নাই, তাহলে কেমন হবে? আমি নামাজ পড়েও জাহান্নামে যাব। এই জন্য সাবধান হয়ে যাই। যারা পিতা আছেন, যারা মা আছেন, সন্তানদেরকে দেখানোর, সন্তানকে নামাজ পড়ানোর জন্য আমাদেরকে বলা লাগবে কিনা বলেন? অধিকাংশ লোককে দেখবেন নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সন্তানের কোনো খবর নাই। নিজে নামাজ পড়ে, তার মেয়েটা নামাজ পড়ে, কোনোদিন বলেও না নামাজ পড়ো। এরকম পিতা কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে লজ্জিত হবে, অপমানিত হবে যে নিজে নামাজ পড়ার পরেও যখন জাহান্নামে যাবে তখন আফসোস করবে, ঠিক আছে নিজে নামাজ পড়েছি কিন্তু তাদেরকে বলি নাই। তাহলে বোঝা গেল নিজে পড়লে হবে না, নিজের সন্তানকে, ছেলেকে, মেয়েকে, পরিবারদেরকে বলা লাগবে কিনা বলেন? তৃতীয় নম্বর হলো অনিচ্ছাকৃত নামাজি। এটা আবার কেমন? কোথাও ঘুরতে গেছেন মনে করে আত্মীয় বাসায়, নামাজ পড়ার ইচ্ছা নাই, সলবল কৌশলে, আত্মীয়তার চাপে, লোক সমাজের ভয়ে আপনি যখন নামাজ পড়লেন, নামাজ আসলে আপনি পড়েছেন, কিন্তু লোক লজ্জার ভয়ে, মানুষের ভয়ে, এই নামাজের নাম হলো অনিচ্ছাকৃত নামাজি। নামাজ আপনি পড়তেন না, কিন্তু লোক সমাজের ভয়ে নামাজ পড়লেন, এই নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? তিন প্রকার নামাজ। তিন নাম্বার নামাজি হলো উদাসীন নামাজ। আমার কথা কি আপনারা বুঝতেছেন? উদাসীন নামাজি আবার কি? এই উদাসীন নামাজের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ সেই সকল নামাজিদের জন্য যারা নামাজে উদাসীনতা করে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সালাতিহিম সাহুন। নামাজ পড়ে ঠিক ওই নামাজের মধ্যে কি করে? উদাসীনতা করে। নামাজ পড়ে ঠিক আছে, নামাজ থাকে কি? নামাজ পড়তেছে, নামাজ হলো ব্যবসার মধ্যে, দোকানদারের মধ্যে নামাজ, এমন নামাজ আছে না নাই বলেন? এই উদাসীন নামাজি মন চায় তিনটে নামাজ চারটের সময় পড়ে, কাজ এত ব্যস্ত, সময় মতো নামাজ পড়ে না। জোহরের নামাজ জামাতের মধ্যে পড়ে, খবর নাই, শুয়ে আছে, ইচ্ছা করলে নামাজ পড়ে, ইচ্ছা করলে পড়ে না। নামাজ ঠিক হয়ে পড়ে, কিন্তু সমাজের মধ্যে সবাই জানে যে লোকটা নামাজি কিন্তু নামাজ পড়ে ঠিক হই, আসলে তার মন নামাজের মধ্যে নাই। হাদিসের মধ্যে বর্ণিত আছে, নামাজি তারা কি করে অলসতা করবে, উদাসীনতা হবে, গাফেল হবে। এই লোকগুলোর জন্য জাহান্নামের মধ্যে একটা ওয়াইল নামে একটা জায়গা আছে। কোন কোন কেতাবে পাওয়া যায় যে ওয়াইল নামে একটা কূপ, এই কূপ এত গরম হবে, এত ভয়ঙ্কর শাস্তি সেখানে দেওয়া হবে, কেতাবের মধ্যে পাওয়া যায়। এই সমস্ত পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন যদি একখানে করে এই কূপের মধ্যে দেওয়া হয়, এই তাপের কারণে, প্রচন্ড তাপের কারণে নিমিষের মধ্যে ধ্বংস হয়ে যাবে। এই ভয়ঙ্কর শাস্তি কাকে দেওয়া হবে? নামাজ কিন্তু পড়ে, কি বলেন? নামাজ কিন্তু পড়ে, নামাজ উদাসীন, ঢিলামি, মন চায় পড়ে, এক ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে, তাহলে হবে না। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে হবে। তাহলে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, যেই লোকটা নামাজে কি হবে, উদাসীন হবে, এই লোকটা পরকালে জাহান্নামের মধ্যে যাবে। কথা কি বুঝতেছেন? 4 নম্বর নামাজি হলো আংশিক নামাজি। কি নামাজি বলেন? আংশিক নামাজি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। কি বলেন? পরিপূর্ণভাবে কি করো? প্রবেশ করো। শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তান তোমাদের শত্রু। আপনাকে কি করতে হবে? ইসলামের মধ্যে একবার পূর্ণাঙ্গ প্রবেশ করতে হবে। আপনি যদি এক ওয়াক্ত নামাজ পড়েন, দুই ওয়াক্ত পড়েন না, তাহলে কিন্তু হবে না। জোহর নামাজ পড়লেন, আসরের নামাজ পড়লেন না, তাহলে কিন্তু হবে না। আপনি ফজরের নামাজ পড়লেন, জোহর নামাজ পড়লেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে নামাজ পড়তে হবে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত, ঠিক কিনা বলেন? কয় ওয়াক্ত পড়বেন? পাঁচ ওয়াক্ত পড়তে হবে। যেই লোকটা জোহর পড়লো না, আসর পড়লো, আসর পড়লো, মাগরিব পড়লো না, মাগরিব পড়লো, এশার পড়লো না, আংশিক হয়ে গেল। যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, কিন্তু মাঝে মাঝে পড়লো, মাঝে মাঝে পড়লো না, এই লোকটা কোথায় যাবে? জাহান্নামের মধ্যে যাবে। এখন আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, প্রথম প্রকার নামাজি হলো নিজে নামাজি, দ্বিতীয় নাম্বার হলো অনিচ্ছাকৃত নামাজি, তৃতীয় নাম্বার হলো উদাসীন নামাজি, চতুর্থ নাম্বার হলো আংশিক নামাজি। এই চার প্রকার নামাজি জাহান্নামের মধ্যে যাবে, ঠিক কিনা বলেন? কোন প্রকার নামাজি জান্নাতের মধ্যে যাবে জানার দরকার আছে না বলেন? কি বলেন? কোন প্রকার নামাজি জান্নাতে যাবে? কি কোন জানার দরকার আছে না বলে? নামাজ পড়ে কিন্তু ঠিক হয়ে সামগ্রিকভাবে সমাজের দিকে তাকালে চিত্রগুলো আমাদের সামনে ভেসে ওঠে, ঠিক কিনা বলেন? তাহলে আপনাকেই জানতে হবে কোন প্রকার নামাজি জান্নাতে যাবে। সেই প্রকার নামাজি হওয়ার জন্য আমাদের দরকার আছে না নাই? যদিও আমরা এই আলোচনার মাধ্যমে আমি যদি 3 নম্বরে থাকি তাহলে কিন্তু হবে না, আমি যদি 2 নম্বরে থাকি তাহলে হবে না। আমি যদি মনে মনে ভাবি যে এই যে চার প্রকারের মধ্যে আমি তো আছি, এখন আমরা জানবো শুনবো কোন সেই নামাজি, কোন প্রকার নামাজি, যেই নামাজ পড়লে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। এই প্রকার নামাজি হওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, যারা নামাজ কায়েম করে, আমি যে সম্পদ দিয়েছি তা থেকে তা ব্যয় করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ পাক বলেন তারাই হলো প্রকৃত মুমিন। বলেন সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন তাদের জন্য আমার কাছে রয়েছে সম্মানজনক রিজিক। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যারা যাবে তাদেরকে অবশ্যই নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? নামাজ যদি কেউ না পড়ে জান্নাতে কিন্তু যাবে না। আপনি যদি জান্নাত যদি যেতে চান, জান্নাতে যদি আপনি মালিক হতে চান, অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন ওয়াল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলেন, যারা নামাজের হেফাজত করবে, কিসের বলেন? নামাজের, নামাজের হেফাজত করবেন, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আমি জান্নাত দেব, জান্নাতের মালিক বানাবো, জান্নাতুল ফেরদাউস দান করবেন। শর্ত কি বলেন? নামাজ পড়তে হবে। আপনি সমাজের দিকে তাকাবেন, সমাজের দিকে তাকাবেন, মানুষ দিন দিন মসজিদ থেকে দূরে যাচ্ছে, নামাজ থেকে দূরে যাচ্ছে। মুসলমানের বাচ্চা নিজেকে মুসলমান দাবি করে অথচ নামাজ পড়ে না, ঠিক কিনা বলেন? মুসলমান নামাজ পড়ে না, কাফেররা নামাজ পড়ে, ঠিক কিনা বল? মুসলমান কোনোদিন নামাজ পড়ে না, হিন্দু নামাজ পড়ে না, ঠিক কিনা বল? মুসলমান নামাজ পড়ে না, হিন্দু নামাজ পড়ে না, কাফেররা নামাজ পড়বে না, ওরা তো জাহান্নামে এমনিতেই যাবে। আমরা মুসলমান পরিচয় দেই, নামাজ পড়ি না। এর মতো হতভাগা দুর্ভাগ্য আল্লাহর জমিনে কেউ থাকতে পারে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক বলেন, আমি বহু মানুষ জিনকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। কে বলছেন? কথা না, কে বলছে? আল্লাহ বলছেন, অনেক মানুষ এবং জিনকে আমি তৈরি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা ফিহা, তাদেরকে আমি অন্তর দিয়েছি, অন্তর দিয়ে বোঝার চেষ্টা করে না। তাদেরকে আমি কর্ণ দিয়েছি, কান দ্বারা শোনার কি করার চেষ্টা করে না। তাদেরকে আমি চক্ষু দিয়েছি, চক্ষু দেওয়ার পরে চক্ষু দিয়ে দেখার চেষ্টা করে না। আল্লাহ বলেন, উলাইকা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলেন তারা হলো চতুষ্পদ, চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। আমরা হচ্ছে মানুষের মধ্যে আশরাফুল মাখলুকাত, বলেন ঠিক কিনা? আসমান এবং জমিনের মধ্যে যতগুলো প্রাণী আছে সবচাইতে মানুষের দাম বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ আয়াতের মধ্যে বলেছেন মানুষের দাম বেশি, কিন্তু মানুষ যদি আল্লাহর বিধান না মানে, আল্লাহর কথা না শোনে, আল্লাহ নিজেই বলতেছেন এই লোকটা ছাগল কুকুর তার চেয়ে বেশি খারাপ। এই জন্য আমাদেরকে জানতে হবে আমাদেরকে কেন আল্লাহ তৈরি করেছেন বলেন? নামাজের জন্য, ইবাদত করার জন্য। আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, আমি নামাজ পড়ি আমার বউ নামাজ পড়ে না, এটা কেমন কথা? আমি নামাজ পড়ি আমার স্ত্রী নামাজ পড়ে, আমার মেয়েটা নামাজ পড়ে না, আমি নামাজ পড়ে ছেলে নামাজ পড়ে না, এই মেয়ে এই সন্তান কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্য নামাজ কোনো বিকল্প নাই। নামাজ আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো কি বলেন? নামাজ। মুসলমান নামাজ পড়বে কিন্তু ওরা নামাজ পড়ে না, এই জন্য পার্থক্য হলো এটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ পাক বলেন তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন যে আমরা নামাজের মাধ্যমে নামাজ ধৈর্য দিয়ে সাহায্য চাবো কার কাছে বলেন? আল্লাহর কাছে। নামাজ এমন একটা জিনিস, যেই লোকটা নামাজ যত বেশি পড়বে আল্লাহর কাছে তার মর্যাদা বাড়বে না কমবে বলেন? খালি বাড়বে। আল্লাহ বলতেছেন যদি কেউ আল্লাহর কাছে সাহায্য চাও, কি চাও বলেন? সাহায্য। আমরা বিপদের মধ্যে পড়লে সাহায্য চাই কার কাছে বলেন? আল্লাহর কাছে। এমন রোগ দিছে সব ডাক্তার ফেল, আল্লাহর কাছে কি কোনো ফেল আছে? আল্লাহর কাছে সব সহজ। এমন বিপদে পড়ছি মানুষকে বললে সুযোগ বুঝে কোপ মারতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু কাকে বলা যায় বলেন? আল্লাহ। কাকে বলেন? আল্লাহ। তিনি বলতেছেন সাহায্য কোনো কিছু চাইলে ধৈর্য নামাজের মাধ্যমে চেতে হবে কার কাছে বলেন? আল্লাহর কাছে। আল্লাহ বলতেছেন নামাজ অনেক কঠিন কাজ, ইচ্ছা করলে নামাজ আপনি পড়তে পারবেন না।
তার কারণ হলো আল্লাহ পাক বলতেছে নামাজ অনেক কঠিন কাজ, কিন্তু তাদের জন্য কঠিন নয় যে যারা পরকালকে কি করে বিশ্বাস করে, তারা জানে আমি যদি মরি আমার রবের কাছে যেতে হবে, তার কাছে হিসাব দিতে হবে, তার জন্য নামাজ অনেক কঠিন না সহজ। আপনারাই বলেন, ফজরের সময় মুয়াজ্জিন যখন আযান দেয়, মুসল্লি কয়টা পাওয়া যায় মসজিদে? আপনারাই বলেন, মুসল্লি আজকে নাই, এত মুসলমান দাবি করে। আমি আগে আয়াতে আপনাদেরকে বলেছিলাম, অনেক মানুষ এবং জিনকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেওয়ার জন্য তৈরি করেছেন, মনে হয়তো এটাই সত্য। তার কারণ নামাজ ছাড়া কোনো মানুষ জান্নাতে যাবে না। এখন কথা হলো, যদি কেউ নামাজ পড়ে তার জায়গায় জান্নাত হবে, যদি কেউ নামাজ না পড়ে তার জায়গায় জাহান্নামে হবে। বলেন, নামাজ পড়ে তার জায়গায় কি বলেন? জোরে বলেন, তার জায়গায় কি? না পড়লে জাহান্নামে। নামাজ পড়লে বলে নামাজি, আর নামাজ না পড়লে কি বলে বলেন? কথা কন না, কি কয়? নামাজ পড়লে কয় নামাজি, আর নামাজ না পড়লে কি বলে? বেনামাজি। যদি কেউ নেক কাজ করে তাকে কি বলে? নেককার। আর যদি খারাপ কাজ করে কি বলে? বদকার। যে লোকটা নামাজি তার জায়গা কোথায় বলেন? জান্নাতে। আর যেই লোকটা বেনামাজি তার জায়গা কোথায় বলেন? আপনি যদি বলেন দলিল কি, কি বলেন? যদি বলেন তো দলিল কি? মাইকটা ভালো না, যে অবস্থা, মাইকটা ভালো না। তাহলে নামাজ পড়লে জান্নাত, না পড়লে কি বলেন? আর কথা কন না, নামাজ পড়লে কি বলেন জান্নাত, না পড়লে কি বলেন জাহান্নাম। কথা কি বুঝতেছেন? জাহান্নামে জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, ভালো করে শোনেন, গভীর মনোযোগ ভাইরা আমার, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, জান্নাতীরা তখন জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে আসছে? জাহান্নামীরা তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা তখন বলবে আমরা নামাজ পড়তাম না। কি বলবে বলেন? বলবে আমরা নামাজ পড়তাম না। তাহলে বোঝা গেল যে নামাজ না পড়া জাহান্নাম যাওয়ার কারণ। কিসের কারণ বলেন? জাহান্নামে যাওয়ার কারণ। এই জন্য যারা নামাজ পড়ি না, অবশ্যই আমাদের কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সংক্ষিপ্ত জানতে পারলাম যে নামাজ পড়লে জান্নাত, না পড়লে কি বলেন? জাহান্নাম। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ। যদি কেউ আল্লাহকে ভয় করে, যদি কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক তার জন্য এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। তার যতগুলো নেক নিয়ত আছে, যতগুলো ভালো উদ্দেশ্য আছে পূর্ণ করবেন কে? আল্লাহ। আল্লাহ বলে তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার কোনো দুঃখ লাগবে না, তোমার কোনো কষ্ট হবে না, কিন্তু শর্ত হলো আমি আল্লাহ তাআলাকে ভয় করা। আপনি বিপদে পড়ছেন, বিপদ থেকে দূর করার মালিক কে বলেন? বলেন কে? এমন রোগের মধ্যে পড়ছেন কেউ ভালো করতে পারে না, পারে কে বলেন? আপনার মেয়ের বিয়ে হয় না, পারে কে? আপনি অসুস্থ হয়েছেন, সুস্থ করার মালিক কে? পৃথিবীর মধ্যে যতগুলো বিপদ আছে, যতগুলো দুঃখ আছে, কষ্ট আছে, দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আমাকে ভয় করতে পারো, তোমাদের যত দুঃখ আছে, তোমাদের যত কষ্ট আছে, তোমাদের যত চাওয়া পাওয়া আছে, সবগুলো পূরণ করব আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কাকে বলে? আল্লাহকে ভয় করতে হবে। যেই লোকটা আল্লাহ তাআলাকে ভয় করে, এই লোকটা কোনোদিন নামাজ ছাড়তে পারে না। সমাজের মধ্যে আছে, লক্ষ্য করে দেখেন প্রতিটা ঘরে ঘরে খালি অশান্তি। কি বলে অশান্তি? আজ থেকে 30 বছর আগে গ্রামের দিকে লক্ষ্য করলে দেখবেন প্রতিটা ঘরে ফজরের পরে কোরআন তেলাওয়াত হতো। কার তেলাওয়াত বলেন? কোরআন তেলাওয়াত হতো। নবীজি বলেন যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, এই ঘরের মধ্যে রহমত নাজিল করেন কে? আজ কোরআন তেলাওয়াত নাই, ঘরের মধ্যে দেখবেন খালি কি ছবি চলে, নাটক চলে, সিনেমা চলে, মেয়েদের উলঙ্গ ড্যান্স চলে। যেই ঘরের মধ্যে এইগুলো চলে, এই ঘরের মধ্যে ফেরেশতা থাকে না, থাকে শয়তান। যদি তোমরা আজকে শান্তি পেতে চাও, কোরআন তেলাওয়াত করা শুরু করো। তার কারণ যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, এই ঘরে রহমত বরকত দেওয়ার মালিক কে?
আজকে সবচাইতে দুঃখ লাগে, কষ্ট লাগে, মুসলমানের বাচ্চারা দেখবেন দোকান একটা দিল, দোকানটা দেওয়ার পরে দেখবেন টিভির একটা বাক্স আনে। কেরে ভাই বাক্স আনছো কেন? কই ভাই টিভি যদি না লাগাই, মাইয়েদের তো ড্রেস না লাগে, কাস্টমার আসে না। এই লোকটার উদ্দেশ্য যদি সেটা হয়, তাহলে এই দোকানদার কোনোদিন ভালো কিছু অর্জন করতে পারবে না, ঠিক কিনা বলেন? এই জন্য বুঝতে হবে টাকা পয়সা দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহর সাথে সম্পর্ক না হইলে জীবনটা সব ব্যর্থ হয়ে যাবে। পৃথিবীর মধ্যে যতগুলো ভালোবাসা আছে, যতগুলো ভালোবাসা আছে, মহব্বত আছে, এর কোনো মূল্য নাই। তার কারণ হলো এই দুনিয়ার মধ্যে যত ভালোবাসা আছে, নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ মূল্য আছে, নিঃশ্বাস তো সব শেষ, ঠিক কিনা কোন? যেই লোক আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মহব্বত করবে, পরকালে এই ভালোবাসা শুরু হবে, এর কোনোদিন শেষ হবে না। এই জন্য আল্লাহর ভালোবাসা পাইতে হলে নামাজের দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মিফতাহুল জান্নাত ইসলাম, নামাজ হলো বেহেশতের চাবি। যে লোক নামাজ পড়বে, আল্লাহ তাআলা বলেছেন তাকে আমি জান্নাতের উত্তরাধিকারী বানিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে ভাইরা আমার, দুনিয়ার ভালোবাসা মূল্যহীন, নিঃশ্বাস শেষ, ভালোবাসাও শেষ। আল্লাহকে যে লোকটা ভালোবাসবে, আল্লাহকে মহব্বত করবে, নিঃশ্বাস দুনিয়াতে তো ভালোবাসা পাবেই, নিঃশ্বাস শেষ হলে আল্লাহর ভালোবাসা কমবে। এই জন্য আল্লাহর ভালোবাসা পেতে হলে অবশ্যই আমাদেরকে নামাজ কি ভাই অবশ্যই পড়তে হবে। তার কারণ যেইগুলো নামাজ আছে, যেইগুলো কোরআন তেলাওয়াত আছে, এই ঘরে আল্লাহর রহমত আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।